বেবি, তুমি যে বলছিলাম ওকে টাকা দেবা, মুই মার্কেটে যাব, কই টাকা টুকা তো দিলা না।
হ্যাঁ না আসলে ব্যাপারটা হলে কি, ওই যে টাকা দিমু কইছিলাম, কিন্তু ওই আমি তো ব্যাংকিং এর ব্যাপার, আমার তো ব্যবসা বাণিজ্যের টাকা, আমার একটা হিসাবের থেকে বাইর করে তারপর তোমাকে দিতে হবে। আর হুট করে তো চাইলে তো দেওয়া জানা, আমি বলছি যখন দিব দিব তো দিব তো দিবই।
বেবি, তোমাকে আমি অত্যন্তই ভালোবাসি, এমন কোন পরিস্থিতি সৃষ্টি করো না যাতে তোমাকে ছাইড়ে আমি চলে যাইতে বাধ্য হই।
হ্যাঁ না না ছি ছি ছি, আমি আমি কি অস্বীকার করেছি? তুমি আমাকে ভালোবাসো মানে কি, মানে মানে অনেক ভালোবাসো, তাই বলে তুমি ভাইবো না আমি যে তোমাকে ভালোবাসি না। তোমাকে ভালোবাসি, তোমার কথা আমার রাখার চেষ্টা করতেছি। কারণ এখন না মানে ব্যাপারটা হচ্ছে যে আব্বা ইদানিং দেখা গেছে যে বিজনেসের মধ্যে বসছে।
না, এটা তোমার সলসলাসরির কথা, কারণ এর আগেও তুমি মোকে টাকা দেও নাই, বলছো দেবা দেবা। তোমার কাছে তো বেশি টাকা চাই নাই, মাত্র পঞ্চাশ হাজার চাইছি। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি বসুন্ধরা যাব।
না না সেটা আমি দিবই। আর পঞ্চাশ হাজার কি চাইছো? আমি তো টার্গেট করছি তোমাকে এক লাখ টাকা দেবো। আমি সেইভাবেই আমি এক প্রস্তুত নিচ্ছি। শোনো, তুমি চাইছো পঞ্চাশ, আমি চাইবো না যে আমার গার্লফ্রেন্ড আমার থেকে পঞ্চাশ চাইছে তার মধ্যে আমি চুপ করে থাকবো।
ইয়া কান কোন গরম করে দেবো। হ্যাঁ, মাও গল্প মাও পঞ্চাশ হাজারে দিতে পারবো না, আবার এক লাখের কথা বলতে আসো।
না না মানে এই কথাটা কি তুমি আমারই বললা?
তা কাকে বলবো?
হ্যাঁ বুঝতে পারছি, তুমি তো একটু উত্তেজিত হয়ে যাবা, সেজন্য সারপ্রাইজ সারপ্রাইজ বেবি। তুমি হ্যাঁ
বেবি, তুমি সারপ্রাইজ দিছো, মুই এতক্ষণ মজা করছিলাম।
ওই যে চটকনাটা না, আমি বুঝছি যে ওইটা তুমি মজা করে দিছো, মানে আমার কাছে সিরিয়াসই মনে হয়েছিল, মনে হয়েছে আমি খেয়ে ফেলছি, অসাধারণ হয়েছে চটকনা।
আরেকটা দেই baby.
আরে উর্মি, তোরা আমি সারা দুনিয়ায় খুঁজতেছি, সন্ধ্যাবেলা মাইয়াটা কোন দিক গেল?
না
এখানে তুই এই তুই এগুলা তো কিসের টাকা লইছিস সন্ধ্যাবেলা? হ্যাঁ, তুই ঘর থেকে বাইরে এলি কেন? এই আপনি কি ভাই আমার মেয়েরা টাকা দিয়েছেন? একদম চটকা না দিয়ে ফাটালাম। এই উর্মি, কি রে মা, তুই এই টাইমে ঘরে থাকার কথা, তুই বাইরে এলি কেন?
How are you?
How are you মানে?
হাওয়ারেও মানে হচ্ছে যে আপনি আপনি কে?
Who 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 are you? Who are you?
আরে my name is তোর বাবা।
হ্যাঁ কি বলে?
কান পাছাই আমার একটা মারমু, বাবা ভুলে যাবি হালার পালা, মোর বাপ ফাঁকাইতেইছো। হ্যাঁ হ্যাঁ, টাকা দেখছে না বেবি, টাকা দেখছে না, এখন বাপ ফাঁকাইতেইছে।
হ্যাঁ
হ্যাঁ,
এ তোর কি মাথা গেছে? আরে আমি তো জন্মদাতা পিতা, যাকে আমি তোকে কোলে কান্দ করে মানুষ করছি, তুই আমারে কস হু are you? আমার কানে নাকে থাপড় দিতে কস তুই আমার মেয়ে না আর কি? এ ভাই আমার মেয়ে, বিশ্বাস করেন।
মাওগর মাওগা ইমোশনাল ডায়লগ দেওয়া লাগবে না, তোমাকে মতো মাওগর আমি ভালো করে চিনি বেবি, গরিব ফকির নি, বুঝতে পারছো?
বে না না আমি সেটা বুঝতে পারছি, আপনি কিন্তু যাত্রাপালায় নাটক করতে পারেন, আপনি অসাধারণ অভিনয় করেন। হ্যাঁ এখান থেকে যাইবেন না, কানের নিচে আমি দিব।
ইয়াল্লাহ, দুনিয়াতে কিয়ামত মনে শুরু হয়ে যাব। নিজের মেয়ে বাপরে অস্বীকার করে, কই যাবো? তুই আমার একমাত্র মেয়ে, তুই সন্ধ্যাবেলা গরনায় আমি পাগলের মতো তোর খুঁজতেছি যে এই সন্ধ্যাবেলা আমার মেয়েটা কই গেল কই গেল। তোরা এসে এখানে পাইছি, এই বদমাশ থেকে টাকা লইতেছস, কেন লইতেছস তা জানি না।
ও বুঝতে পারছি।
তুই এখন বাপরে অস্বীকার করলি মা।
হালার পালাইনটা যাবি নাকি মোর স্যান্ডেল খুলা মোর বেবিরে পিটে নিয়ে শুরু করমু?
এই কি বলো, আমাকে কেন মারবা?
না থুকু ভুলে গেছে, মিস্টেক। মোর স্যান্ডেল খুলা মোর বেবি রাতে দিমু, তোরে চাপা পিটন পিটাইবে।
হ্যাঁ, মেয়ে হইয়া বাপরে স্যান্ডেল দিয়ে পিটাবি?
হুম
ঠিক আছে, তুই ঘরে আয়, দেখামো আমি কে।
হুম হ্যাঁ যাবে, ঘরে যাবে। বিবি আমার তো মনে হচ্ছে লোকটা এই শীতকালীন নাটক হয় না মঞ্চ গ্রামে, ও তখন আমার মনে হচ্ছে ওইটা রিহার্সেল করছে, কিন্তু এই লোকটা তো রিহার্সেল মনে হয় না, মনে হয় তো মেন্টাল।
হ্যাঁ মোরও এইটাই মনে হয় বেবি, মোর এখন ডর লাগতাছে।
হুম এক কাজ করো, তুমি দাঁড়াও, ওই লোকটা যদি রাস্তা ধরে এখন তো কিছু মাইয়া তখন কয়ে বলবো বই বউ।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই বেবি, চলো মোরা একটু ওই বাজার দিয়ে ফুচকা মুচকা খাইয়া হ্যাঁ এবার বাইরে যাম নি, তুমি মোর আগুই দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ না না না, কোন দিকে? আমি এদিক দিয়ে আজ্ঞা দিয়েছি, আমি অনেক চাইতে পারবো না, কারণ একটু সমস্যা আছে।
তাহলে তোমার আগুই দেওয়া নাই, তাহলে আমি গেলাম।
হ্যাঁ যা, কিন্তু সাবধান যাইও। কি জানি খটকা লাগতেছে। মেরে দিল ভি কিতনা পাগল হ্যায়।
এত বড় বেয়াদব মাইয়া মুখের উপরে কি কইলো? এই এদিকে আসো। হে উর্মির মা,
এই কি হইলো?
মাথায় আগুন জ্বলতেছে।
কি ব্যাপার এত রাগারাগি করতেছো কেন?
রাগ করবো না, আমার তো সন্দেহ লাগতেছে। মেয়েটা কি তোমার ফেটে জন্ম দিছ? অরিজিনাল না কারো কোথাও লইছে মেয়ে? হ্যাঁ তুমি বললা সন্ধ্যাবেলা মেয়ে ঘরে নাই, যা খুঁজে নিয়ে আসো।
এই
হ্যাঁ একটা যুবতী মেয়ে সন্ধ্যাবেলা কই থাকতে পারে? গেলাম যাই সাইজা আম বাগানে, আরেক পরপুরুষ থেকে টাকা লইতেছে তোমার মাইয়া। আমি যখন বাধা দিলাম, বললাম মারে এটা কি কাজ করলি? মাইয়া আমার কয় হু are you?
হইতে কইছে তুমি না হয়ে যাইতা।
আরে মূর্খ মাতারে হইতে কয় নাই, মানে হু are you তুমি কে? আমার চিনে না, অস্বীকার করে। আমার তো সন্দেহ লাগতেছে এ মাইয়ার জন্ম ঠিক আছে নাকি, এই মেয়ে মেয়ে মাইয়া কি আসলে আমার জন্মিলা?
এই তুমি এসব কি আজে বাজে কথা কইতেছ? হ্যাঁ তুমি আমারে সন্দেহ করতেছ? তোমার মেয়ের শুনো আজে বাজে কথা কইবে না, ওই মাইয়া তোমারই, ঠিক আছে? আর এই মাইয়ারে আশকারা দিয়ে দিয়ে তুমি মাথায় উঠাইছো, টাকা সারাক্ষণ তুমি দিতা, এখন তোমার মাইয়ারে তুমি সামলাও, আমার দোষ দাও কেন? হ্যাঁ
আরে টাকা তো দিছি মাইয়া ভালো থাকার জন্য, ঘরের মেয়ে ঘরে থাকবে। আমি কইছি মারে তোর যা লাগে লেখাপড়া খরচা, তোর থ্রি পিস ফোর পিস যা লাগে সব আমি কিনে দিব। আমি কইছি যে আরেক ছেলের থেকে তোমার মেয়ে টাকা লইবার লাই, আর হে মেয়ে আমার অস্বীকার করে। আমি দুঃখে কান্দা দিছি, কই মারে তুই এটা কি কস, আমি তোর পিতা, আমি তোর বাপ। কয় না, আমারে বলে জানো জুতা দি ফিরতে, বাপকে সে জুতা দি ফিরতে কয়।
কি কও?
এই মেয়ে আমার দরকার নাই, এই মেয়ে আমি আজ থেকে তালাক দিলাম, এখন থেকে তালাক দিলাম। এই মেয়ে আমার ঘরে যেন না ঢুকতে পারে।
এই তালাক তো বউরে দেয়, তুমি কি তেজপুত্র কন্যা করলা?
আমার
তেজ কন্যা।
ও তালাক বলে নি দেয়, মাথা ঠিক নাই, তাহলে তেজ্য করলাম এ মাইয়ারে, তেজ্য করলাম, এ মাইয়া যেন আর ঘরে না ঢুকতে পারে।
আচ্ছা
দেখো আমার পোলাটা, হ্যাঁ ছোটখাটো হইতে পারে, কি ভদ্র, আমি যেমনে বলি এমনে শুনে। আমি যদি বাবা এর শুইয়া যা শুইয়া যা, যদি বলে বাবা তুই নিজে কোরবানি হয়ে যা, আমার পোলা ছুরি দিয়ে নিজের গলা কাইটা ফেলবে, এরকম পোলা দশ গ্রামে আছে কিনা সন্দেহ। আমার পোলাটা কত ভালো আর মেয়েটা কত বজ্জাত, তুমি দেখছো
হ্যাঁ বজ্জাত বলে মাইয়া আমার, পোলা ভালো বলে তোমার, ভালোই সংখ্যা গোজাই নিছো তাই না?
না? কথা একটাই, এ মাইয়ার আমি ত্যায্য করলাম, এই মাইয়ার মুখ আমি আর দেখতে চাই না। আমি শুধু আমার এই পোলা নিয়ে বাকি জীবন কাটাই দিব। আমার এই বাড়ি গাড়ি তো নাই, বাড়ি সয় সম্পত্তি যা আছে সব কিছু আমি এই পোলার নামে দিয়ে দিব, আমার এই ভালো পোলার নামে দিয়ে দিব, সোজা কথা। আমার বাপজান কোথায়?
বাপজান কোথায় যাই দেখেন কোন ঝড় জঙ্গলে বসে আছে।
আরে বাবা আমার সুপুত্র, এই পুত্রের লাগে আমি জান দিয়ে নিতে পারবো, আমার ছেলে এত ভালো, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। বাবা টাইসন তুই কোথায়?
বাবা টাইসন, পোলা ভালো বইলে তার নিজের, আর মাইয়া একটু খারাপ দেখছে মাইয়া আমার, যত সব।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে এ মনে লাগে হয়।
কি গান গালা তুমি এটা?
একটা ভালো গান গাইছি, সুন্দর একটা গান গাইছি।
গানটা ভালো, কিন্তু তুমি যে কথা কইলা, ফুল তো আমি একটা, কিন্তু তুমি আরো অনেকের নাকি সাজাইছো। যাও তোমার লগে ব্রেক আপ।
আরে না, ফুলে ফুলে সাজামু কারে, তোমার একটু সাজামু, অন্য কেউ সাজামু কি লিগা?
ও তুমি আমার কথাই কইছো?
হ্যাঁ, I love you three.
I love you too. কই কি বিয়েটা কবে করবো আমরা?
বিয়ে তো করবো, কিন্তু বিষয়টা হলো কি, এই যে তুমি আর আমি যে পার্কে প্রতিদিন দেখা করতে আই, আমার পোশাক আশাকগুলো না ভালো না, ভালো কিছু ড্রেস কিনবো বুঝছো, এই জন্য কিছু টাকার দরকার, আব্বার কাছে চাই দেয় না, তারপরে টাকাগুলো জোগাড় হইলে ভালো কিছু ড্রেস কিনা তোমার নিয়া দূরে কোথাও ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, কেনাকাটার পর আমরা একটু ঘুরতে যাবো নি কক্সবাজার, কি কও তুমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে দামি হোটেলে উঠবো আমি তুমি, বুঝো নাই? হ্যাঁ
হ ঠিক আছে, সমস্যা নাই।
এটা কি আমার পোলা? হ্যাঁ আমার পোলা টাইছো না তো। কিরে বাবা আমি তোর খুঁজতেছি, তুই এই বেডের কোলের মধ্যে হইয়া রইছিস কা?
আব্বা তুমি একটু সাইড পা যাও, আমি এনে প্রেম করতেছি বুঝছো, আমি হুইয়া রইছি না, রোমান্টিক।
কি করলি তুই প্রেম করতে আসস? হায় হায় রে, একটু আগে তোর সুনাম করছি যে আমার পোলা এত ভালো, তার মতো পোলা এই জগতে আছে কিনা সন্দেহ। এই তার নমুনা। তুই যুবতী বেড়ির লগে এই বইয়া রয়েছ, তোর নাক টেপ দিলে অন্য দুধ বার হইব। এ যুবতী মাইয়ের কোলে যে বই রয়েছ, তোর কি লজ্জা শরম লাগে না বাপের সামনে?
ইস, লজ্জা শরমের কি আছে আব্বা? হ্যাঁ তুমিও বিয়া করছো, ভবিষ্যতে আমারও বিয়া হইব, এতে লজ্জা শরমের কি আছে?
তো বিয়ে করবি ঠিক আছে, আমি তোর লাই মেয়ে দেখতেছি, তুই ওটা বিয়ে করবি।
হ্যাঁ আব্বা শোনো, তোমারে আমি একটা কথা কই, খবরদার এই কথা কইবা না, তোমার পছন্দের মাইয়া আমি বিয়া করবো না, কারণ আমার মারে তোমার পছন্দে বিয়া করছো না, বলে আমার মার চেহারা ভালো না, তো তুমিও যদি আমারে এরকম একটা মহিলা বিয়া করাই দেও তাহলে কি হবো?
হ্যাঁ
খুব কষ্ট করে আমার এই সোনা পাখিটারে আমি জোগাড় করছি, কিন্তু তার বাপ মা বিশাল জল্লাদ। তুমি এক কাজ করো, আমরা দুজন প্রেম করতেছি না, তার বাপ মা মনে হয় যে কোনো সময় আয় পড়তে পারে, একটু পাহারা দাও আব্বা।
কি করলি?
হ্যাঁ
তোরা প্রেম করবি, আমি পাহারা দিতাম।
আরে দেও একটু, জুতা কিন্তু আব্বা আমার পায়েও আছে।
জুতা দেখছ পায়ে? কি করলি?
হ
তোর ভাই আছে মানে তুইও কি আমার জুতা দিয়ে মারবি নাকি?
সমস্যা কি, তুমি যদি মারো তাহলে আমিও মারো।
হায় রে, আমি তোর পিতা, আমি তোর বাপ, আমি তোর একদম মাইরা ফেলতে পারুম, তুই আমার জুতা দিয়ে বাড়ি দি কস। এই তুই সন্তান, এই তোর ভালো সুনাম গাইছি।
হয়েছে চুপ হো, আর আমি একটু প্রেম করবো, তুমি একটু পাহারা দাও।
এ কি প্রেম করবি? আমি পাহারা দিতাম, আমি দারোয়ান, তুই এখানে লটর বটর করবি, আমি পাহারা দিব বাপ হইয়া।
হ আরে হ, আরে ওর বাপ মা যে জল্লাদ, যদি দেখে যে প্রেম করতেছি সে তো খবর আছে, এর লেগে একটু পাহারা দেও।
একটু আগে তোর বোনের তেজ্য করে আইছি রে গোলাম, এ কুলাঙ্গার, এ নাফরমান বন্দা, এ দুযুগী বন্দা, এখন থেকে তোরও ত্যায্য করলাম। আমার একটা এতে টেলিফোন আইছে রে, এমন সময় ফোন আইছে রে, মরছি রে মরছি রে।
মাই ফোন দিছে, দাও মার কাছে দাও।
না তোর মার ফোন দিলে ফোন দিতাম না, তোরও ত্যায্য করলাম। আমার সম্পত্তির একটা কানা কড়িও পাবি না, রাস্তায় রাস্তায় ভিক্ষা করবি।
আহা, খামাখা হুদায় রাগ করে আব্বা, হ্যাঁ বুঝি না কি
এখন উঠে বউ, তোমার বাবা যে তোমার তেজ করে দিয়ে গেল।
তেজে করছে তাতে কি হয়েছে? আমি এসে আমার বাপের একমাত্র বলা, আমার বাপ মা যদি কেউ না থাকে তাহলে এই জায়গা সম্পত্তির মালিক তো আমি, এমনিতেই আমি, এমনিতেও আমি।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, থাইগা টেনশন মাথায় না নিয়ে আমরা রোমান্টিক ভাবে একটু গল্প করি।
গল্প করবা, কিন্তু বিষয়টা হলো কি, আমার তো বাড়ি যাইতেই হইব।
হ্যাঁ আচ্ছা তাহলে যাও, আমিও বাড়িতে যাই, কখন আবার আমার বাপ মা এসে পড়ে।
আচ্ছা হ হ হ, তোমার বাপ মারে আমি ডরাই, আমার বাপ মারে আমি ভয় পাই না তো, খালি তোমার বাপ মারে ভয় পাই।
যাও।
আসো, এটা আমার বাড়ি, দেখছো তাজমহল, এটা আমার তাজমহল। এই এই কুখ্যাত দুই দুই সন্তানের জননী, এদিকে আসো।
কি ব্যাপার, কি হইল?
তুমি হইলে এখন কুখ্যাত দুই সন্তানের জননী।
আমি দুই সন্তানের জননী কুখ্যাত বুঝলাম, এটা কে?
এর কথা পরে বলতেছি, আগে তোমার কুখ্যাত সন্তান টাইসনের ঘটনা শোনো।
জি বলেন।
মেয়েরা তো ত্যায্য করে দি বাইরে গেলাম টাইসনকে খুঁজতে। টাইসন কি করছে জানো?
কিভাবে জানবো আমি আপনি না বললে?
এক যুবতী মেয়ের কোলে শুয়ে আছে। কইলাম বাবারে তুই ঘর দুয়ার ছাড়ি এখানে কেন শুয়ে আসস বালির ছাড়া? বাবা এটা আমার প্রেমিকা, এর সাথে আমি প্রেম করি, আমি আরাম খাইতেছি। আমি কইলাম তোর কত বড় সাহস, তোরে আমি দেখে শুনে বিবাহ দিমু। ক না, তোমার কথা মতো আমি বিবাহ করব না, বিয়ে যদি করি এরে করুম। পরে আমি কইছি তোরে জুতা দেখছে জুতা দি পিটুম। আমার পায়েও জুতা আছে,
এই কথা বলছে?
তা সেও বেলা আমার জুতা দি পিটবে।
নাউজুবিল্লাহ, বাপেরে কোনোদিন ছেলে পিটতে পারে? তো যাই হোক, ছেলে খারাপ কাজ করছে ছেলে আমার, মেয়ে খারাপ কাজ করছে মেয়ে আমার। আপনি খুব ভালো মানুষ। তো এই যে ইনি, ইনি কে? ইনাকে আপনি বাড়িতে আনলেন কেন?
ওনাকে কেন আনছি? এখন তো মেয়েরে ত্যায্য দিছি, ছেলেরাও ত্যায্য দিছি। এই সম্পত্তিতে একটা ডিসিশন নিতে হবে যে সম্পদ কাকে দিব। আমি আর তুমি যতদিন খাইয়ে যাবো পৃথিবীতে খাবো, পরে আমার যে বাড়িটা আছে, জায়গা জমিন আছে, সব এই মেয়েটাকে দিয়ে দিব। এটাকে আমি এতিমখানা থেকে আনছি। এতিমখানার হুজুরে কইছে এটারে খাওয়াই দাওয়াই বড় করছে, এ মোটামুটি কোরআন শরীফ টোরান শরীফ আরবি সবে জানে, বিয়ে শাদী দিয়ে দিতাম। আমি কইছি ঠিক আছে বিয়ে শাদী দিব, আমার সম্পদ দিয়ে দিব, তুমি আজ থেকে ওরে মা ডাকবা, আমার বাপ ডাকবা, পারবা?
হ্যাঁ পারবো, আমার তো বাবা মা নাই, সবাই মারা গেছে, তাহলে আজকে আপনারা আমার বাবা মা।
ইয়েস, আমি এই সম্পত্তি এই মেয়েকে দিব। কুলাঙ্গার তোমার সন্তান টাইসন, ওই হারামির বাচ্চারাও দিব না, তোমার মাইয়ারাও দিব না। এই সম্পত্তি এই মেয়েটা পাবে। এই মেয়েকে এখন থেকে মানুষ করো, পারবা?
পারবো।
ওকে, আজ থেকে এই সম্পত্তির মালিক হলো এই মেয়ে।
না বাবা না, সরি আব্বা, আব্বা sorry, I am so sorry, তোমার লগে বিশাল বড় বেয়াদবি করছি, তুমি আমার মাফ করে দাও।
এই এই কিসের আব্বা? হ্যাঁ আমি তো দুলাভাই।
কি তুমি তুমি আমার দুলাভাই হইবা কে?
দুলাভাই কেন? তুই না তোর প্রেমিকারে আমার কইছিস পাহারা দিবার লাই, আমি দারোয়ান তো করে পাহারা দিতাম। তো যারা যারা পাহারা দিব সে তো দুলাভাই হয়, বাপ হইতে পারে না। তোকে কোনো ক্ষমা নাই, তোর বোনেরও ক্ষমা নাই। আমার এই সম্পত্তি আমি সবাই মেয়েকে দিয়ে দিব।
না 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 না, তুমি এই কথা কো না, এই মেয়ে কেডা? এই মেয়েটা তো আমি চিনি না।
এ মেয়ে অনেক ফরস্কার, মাথায় দেখছো কি সুন্দর বলার লগে লগে ঘুমটা দিয়ে ফেলছে। সে কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আব্বা
এরা যদি দিয়ে দিই তা আল্লাহ আমার হয়তো ব্যস্ত নিতে পারে।
তোমার একটা কথা কই, বিষয়টা হলো কি, সয় সম্পত্তি দেওয়ার দরকার নাই, এতিমখানা থেকে আনছো ভালো কথা, বিয়া শাদির খরচপাতি বহন করো, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু ঝাড়া জমি দিয়া দিবা কে লেগা?
কি দাঁড়া, হ্যালো, হ্যাঁ কি হইছে? আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, টেনশন করবা না, নো টেনশন, ওকে।
কি হইলো, কই যাও তুমি?
আমি এই মেয়েটারে নিয়ে ঘরে যাও, আর এই কুলাঙ্গারের ঘরে ঢুকতে দিবা না।
কে আব্বা মাফ করে দেও কইলামই তো।
তোরা হালকা পাতলা তেজ্য করলাম, খবরদার, আমি গেলাম।
ঠিক আছে তাড়াতাড়ি ফিরো।
আচ্ছা
এই হারামজাদা, হ্যাঁ বাপের কেউ দুলাভাই বানায়? হ্যাঁ তুই প্রেম করবি আলাদা কর, বাপের সামনে কেন এগুলা করলি? আবার কান্দাকাটি শুরু করছে না, তুই ঘরে ঢুকবি না, তোর বাপে তোরে ঘরে ঢুকতে মানা করছে, ঘরে ঢুকবি না। এই মাইয়া আসো, আসো আমার সাথে।
আমার তো হালকা পাতলা তেজমুক্ত করছে, পুরাটা করে নাই, তার মানে আমার একটু জায়গা সম্পত্তি।
হ্যাঁ
এই হারামজাদা ক আমার ছাগল কো
আর মারেন না,
কোন নি বেচত হাসা করি ক
সব মারতাম না। হুম
আকাশের কাছে বেশি।
আচ্ছা, এই তুই আমার টাকা দিবি কবে ক? হ্যাঁ আমার পঁয়ষট্টি হাজার টাকা এইভাবে এত শর্ট করবি তুই? হ্যাঁ
এই এখান থেকে ফোন করছে কে?
আমি ফোন করছি।
কেন?
হ্যাঁ ফোন করছি, এই যে এই মাইয়া, এই মাইয়া আমার ছাগলটা নিয়ে বেশি এলেছে।
হ্যাঁ
শুধু তাই না, এই মেয়ে আমার কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকা নিছে।
হুম
এই টাকা দেওয়ার কথা বলে আজকে দিব কালকে দিব, এখন পর্যন্ত দেওয়ার কোনো নামগন্ধ নাই।
হুম
তাই আজকে ওরে ধরছি আর ওরে বানছি।
হ্যাঁ ইতির আজা হিড়ি হিতির বার না বুলাইলাম হয় বদমাইশের মাইয়া।
ঠিক আছে, পিটান মারেন, যার নামে যাক, আমাকে ফোন দিবেন কেন? আপনারা পিটান, জেলে দিয়ে দেন।
ও আব্বা, এটা কি দিলে কথা বললা?
Who are you?
হুম
আমি তো তোমাকে চিনি না।
My name is কন্যা। তোমার?
নো নো নেভার, আমি তোমাকে চিনি না। এ কে? এ মেয়ে কোত্থেকে আসছে? কি করে?
ও এমএ চিনেন না?
সিটিং বাটপার, খারাপ মেয়ে, মারেন পিটান।
হ্যাঁ
আব্বা, খারান খারান, মিসআন্ডারস্ট্যান্ডিং হইছে আব্বা। ঘটনা হইছে তোমার লাগে আমি অন্যায় করছি আব্বা, ভুল করছি, মাফ করে দাও। আসলে হইছে কি, লোভে পড়ছিলাম বুঝছেন, ভাবছিলাম কি মানুষের দিয়ে টাকা পয়সা পড়াইয়া নেলে মুই দামি দামি জামা কাপড় পরতারমু, দামি দামি মোবাইল চালাইতারমু, দামি দামি এই যে স্যান্ডেল পরতে পারমু।
বাহ,
এই লোভ করে মুই একজনের কাছ থেকে পড়াই পড়াই টাকা নিছি আব্বা, ভুল করছি আব্বা, আপনারও মুই চিন্তারি নাই।
তো
আমার গন্ডারের চামড়া, আমি তোরে ক্ষমা করবো না। আমার গন্ডারের চামড়া, তোর ভাই আছে না টাইসন, ওকে হালকা পাতলা তেজ্য করে আসি, আর তোকে তো আগেই তেজ্য করছে, তোকে আমি চিনি না। তোরে মারুক কারো না জেলে দেখতা তাও আমার কি?
ও আব্বা, আপনি মোর জন্মদাতা পিতা আব্বা, এই ফেলে কথা বললেন না।
কেন তোরে কি জীবনে আমি কম টাকা দিছিলাম? হ্যাঁ তোরে প্রত্যেকদিন টাকা দিছি, বলছি মারে কি লাগে কিন, তুই এসব অবৈধ কাজ কেন করলি বল?
ও আব্বা, মানুষ তো ভুল না করলে শেখে না আব্বা, মুই ছোট্ট একটা ভুল করছি আব্বা, মাফ করে দেন। আর এই বেটারা যেটা পায় আপনি দিয়ে যান আব্বা, দিয়ে আমারে লইয়া যান।
হুম হুম
এ শুন, তোকে আমি ছোট থাকতে অনেক আদর করছি, কইছি তুই আমার মা,
হয়
তোকে কোনোদিন অভাবে রাখি নাই, যখন যা চাইছে সব দিছি। কেন এগুলা করতে গেলে, কেন আমার মান ইজ্জত নিচে নামাইতে গেলি?
আব্বা, মুই শুনছি আপনার মা নাকি দুনিয়ার জারিয়া ছিল, এই আপনার মার কিছুটা চরিত্র মুই পাইছি আব্বা।
যাক রে মা, আমার মা মারা গেছে, মরা মানুষ নিয়ে আর কথা বলিস না। এখন থেকে আমার কথা মতো উঠবস করবি।
হয় করমু,
আমি যে ছেলের কাছে বিয়ে দিব সেই ছেলের কাছে বিয়ে বসবি তো?
চোখ বুঝ যাবো মু।
আর কোনোদিন এগুলা করবি না তো?
না আব্বা, কথা দিলাম।
বাবারে শোনেন ভাই, তুমি কত পাও আর তোমার ছাগলের দাম কত?
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
আর ছাগল হলো বেডি ছাগল, ভবিষ্যতে এটা মনে করেন বাচ্চা টাচ্চা দিলে মানে লাখখানি কইতে পারি।
আরে এখন দাম কত? বাচ্চা দিবে, তুমি যে কার মতো শুরু করে দিছো।
এখন পঁচিশ হাজার টাকা দিতেন।
পঁচিশ হাজার।
হুম,
তাইলে এক কাজ করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দাদা দশখান রায় দি।
তুমি তো নাই কোনি।
ঠিক আছে ধরো বাবা, এটা কি তালা মারানি? আচ্ছা ঠিক আছে, আপনারা আমার লগে এক কাজ আচ্ছা করেন, রেখে দেন, বাকিটা মসজিদে দিয়ে দিবেন। এরা দিয়ে দিবেন পঁচিশ হাজার, বাকিটা তুমি পাঁচষট্টি, আর বাকি যা মসজিদে দিয়ে দিবেন। ভাই একটু খুলে দেন।
আচ্ছা ঠিক আছে।
কি বান্দাটা বানছে আব্বু, জন্মের মারা মারছে।
আয়, কি করব দেখেন, সন্তান ডাকাইত হোক, চোরক বাটপারক, সন্তান তো সন্তান, মা বাপে ক্ষমা দিতেই হবে, ক্ষমা করতেই হবে, তাই না রে মা?
আগে চলো, টাকা পাইছি, চলো।
তোকে যেমন আমি ক্ষমা করে দিছি, কত বড় বড় অন্যায় করছে, দুইটা ছেলে মেয়ে ত্যায্য করছি, কিন্তু না মনে বুঝাইতে পারি না, সন্তানের জন্য মায়া লাগে, তাই ঘরে নিয়ে যাচ্ছি।
হয় আমি হয়।
আয় মা।